নমস্কার, আপনাদের আরও একবার স্বাগতম জানাই আমার জীবন ইউটিউব চ্যানেলটিতে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে একটা প্রকৃতির আরও একটা জিনিস শেয়ার করতে চললাম। আর এই জিনিসটা যদি আপনাদের দেখে ভালো লাগে আমাকে কমেন্ট অবশ্যই জানিয়ে যান যে এই জিনিসটা আপনাদের কাছে কী নামে পরিচিত। ওকে, তো চলুন আপনাদেরকে সেই জিনিসটা দেখানো যাক। আর আমার এই চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু আপনারা অবশ্যই করে যাবেন। তো চলুন তাহলে আপনাদেরকে সেই জিনিসটা দেখানো যাক।
তো এই দেখুন, এইটা হলো সেই জিনিসটা যেটা আমি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম কিংবা দেখাচ্ছি। তো জিনিসটা দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এইসব জিনিসগুলো আস্তে আস্তে প্রায় আমরাও আর দেখতে পাচ্ছি না, কেননা আমাদের এই বাড়িতে একটা গাছই আছে, তো এটা কি যত্ন সহকারে এখনও আমরা রেখেছি, পরবর্তীকালেও রাখার ইচ্ছা আছে। তো আপনারা দেখতে থাকুন, এই গাছটাতে টোটাল সব মিলে প্রায় 24টা মতো আছে।
আর এখনও এগুলো পাকার টাইম আসেনি, এগুলো জ্যৈষ্ঠ মাসের প্রায় শেষের দিকে জিনিসগুলো পাকবে। আর এর স্বাদটা না একদম অন্যরকম, এত মিষ্টি আর এত পরিষ্কার যে স্বাদের ভাগ হবে না একটা কথা আছে না, এটা হচ্ছে সেইটা। তো এটা আমাদের বাড়ির মধ্যেই গাছটা আছে, আমাদের বাড়িরই গাছ এটা। আপনাদের সঙ্গে আমি জিনিসটাকে শেয়ার করতে পারলাম, প্রকৃতির আরও একটা জিনিসের সাথে আপনাদের আমি পরিচয় করাতে পারলাম। এটা আমার দিক থেকে খুব ভালো লাগছে যে আপনাদেরকে এরকম ছোটোখাটো ডিটেলসগুলো আমি আপনাদেরকে দিয়ে বলে বোঝাতে পারছি কিংবা আপনাদের কাছে আমি পৌঁছাতে পারছি, এটা আমারও খুব ভালো লাগছে। তো দেখুন, যদি ভালো লাগে আমার এই চ্যানেলটিকে তো চ্যানেলটির সাথে থাকবেন এবং এইরকমই কিছু আমাদের প্রাকৃতিক ছোটোখাটো জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি সবসময়ের জন্যই আছি। তো আপনারা আমার একটুখানি সাথ দিন, ওকে। আর আমার এই ফ্যামিলিটিকে বড় করার জন্য আপনাদের অবশ্যই সাহায্য দরকার, তো এর জন্য একটি সাবস্ক্রাইব এবং লাইক আপনাদের অবশ্যই করে যেতে হবে, ওটা কিন্তু আপনারা কেউ করতে ভুলবেন না, ঠিক আছে? তো আরও দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ আপনাদের সবাইকে যে এই ভিডিওটি দেখার জন্য। তো পরবর্তী কন্টেন্ট নিয়ে আমি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আসছি আমাদের প্রকৃতির আরও একটা অন্য জিনিসের উপর। তো thank you, আপনারা এরকমভাবেই সাথে থাকুন আর আমার চ্যানেলটিকে বড় করার জন্য আপনারা সবাই সাহায্য করুন। ওকে, তো thank you. চলুন পরবর্তী ভিডিও আবার খুব তাড়াতাড়ি আপনাদের জন্য আমি নিয়ে আসছি। ভালো থাকবেন সবাই এবং সবাইকে ভালো রাখবেন।